আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামার এই মুহুরির ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি আর কাপড়টার লম্বায় নিয়েছি আমি 5 ইঞ্চি পরিমাণ এবং পাশে নিয়েছি আমি মুহুরির চাইতে 4 ইঞ্চি পরিমাণ বেশি এবং 2 ইঞ্চি পরপর আমি একটা করে দাগ দিয়ে নিয়েছি, প্রত্যেকটা দাগই 2 ইঞ্চি পরপর। তো এখন আমি প্রত্যেকটা দাগেই ধরে তারপরে এখানে চিকন করে একটা করে সেলাই করব। তো এইভাবে আমি পুরো মুহুরির লাইনটা প্রত্যেকটা দাগে ধরে সেলাই করে নেব। তো আমার সেলাই করা হয়ে গেলে আমি নিচে এটাকে উল্টিয়ে নিয়ে তারপরে নিচে হাফ ইঞ্চি ভাঁজ দেব। তারপর আমি আবারও 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপরে এখানে সেলাই করব। তো আমার সেলাই করাটা হয়ে গেছে, আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি ডিজাইনটি করার জন্য আরেক টুকরো কাপড় নিয়েছি এবং কাপড়টার পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে তারপর একটা কোনা তৈরি করে নেব, আর কোনাটা যেন খুলে না যায় তার জন্য কোনার নিচের অংশে আমি সেলাই করব। তো এইভাবে আমি কিছু কোনা তৈরি করে নিয়েছি এবং ডরি তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডরিগুলোকে 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। এখন ডিজাইনটি করার জন্য আমি প্রথমে যে কাপড়টা 2 ইঞ্চি পরপর দাগ দিয়ে সেলাই করে নিয়েছিলাম সেই কাপড়টাকে আমি এখানে রাখবো এবং যে কোনাগুলো তৈরি করেছি সেই কোনাগুলো আমি এই উপরে এইভাবে এখানে রেখে তারপর আমি এখান থেকে সেলাই করব। তারপর আমি এখানে যে ডরিগুলো 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছিলাম সেগুলোকে এইভাবে ভাঁজ দিয়ে গোল করে নিয়ে তারপরে কোনার মাঝখানে রেখে এখানে আমি আরও একটা কোনা রেখে তারপরে আমি সেলাই করব।
এভাবে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। মুহুরির লাইনটা সেলাই হয়ে গেলে তারপরে আমি যে ডরিগুলো দিয়েছি কোনার মাঝখানে মাঝখানে, তো সেখানে আমি একটি করে পুঁতি আটকিয়ে নেব। তার জন্য আমি এখানে সুই সুতা নিয়েছি এবং কিছু পুঁতি নিয়েছি। তো প্রত্যেকটা ডরির মাথায় এভাবে আমি একটি করে পুঁতি বসাবো। এভাবে আমি পুরো মুহুরির লাইনে পুঁতিগুলো বসিয়ে নেব। তো আমার পুঁতিগুলো লাগানো হয়ে গেছে। তো এখন আমি পায়জামার কাপড়েরটাকে সোজা দিকে রাখবো এবং যে ডিজাইনটি তৈরি করেছি সেই ডিজাইনটিকে আমি উল্টো করে রেখে তারপর এর উপর রেখে সেলাই করব। তারপর আমি এখন এটাকে উল্টিয়ে নিয়ে তারপরে পায়জামার কাপড়ের উপর এখন আমি এখানে একটা চাপ সেলাই দেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।